আমরা ট্রেনের মধ্যে কি করছি এটা?
চশমা পরবি?
তো বন্ধুরা, আজকে মাঝরাতে ব্লগটা স্টার্ট করছি। আমরা এখন কাটোয়া স্টেশনে ট্রেনে আছি। তিনটে পঁয়তাল্লিশের ট্রেনটা ছাড়বে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি তিনটা পনেরো কুড়ির দিকে। পুচকিটাও ঘুমাচ্ছে আর আমরা ট্রেনে বসে আছি। সকাল সকাল চলে যাব কলকাতা। কলকাতা একদিন থেকে পরের দিন যাব। যেহেতু সাঁতরাগাছি থেকে আমরা বাড়ি যাই, এখন আর এই গরমে বাসে করে যেতে ইচ্ছা করে না, তাই দিদির বাড়ি একটা দিন থেকে পরের দিন আমরা সাঁতরাগাছি হয়ে কাঁথি যাবো, মানে শ্বশুর বাড়ি। আর পুচকিটা ঘুম থেকে উঠে গেছে, আর এখন কিন্তু সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা এখন নামবো হচ্ছে হাওড়া। হাওড়া নেমে আমাদেরকে আবার বাস ধরতে হবে। এদিকে পুচকুটা কিন্তু খুবই শান্ত, একটুও জ্বালাতন করে না। পুচকুটা প্রথমবার নিজের বাড়িতে এসেছিল, আবার চলে যাচ্ছে যেখানে থাকে ওরা সেখানে। তো পুচকুটার জন্যই আমরা এত ভোর ভোর বেরিয়েছি, মানে মাঝরাতে বেরিয়েছি, যেহেতু অনেকটা গরম পড়ে গেছে। আর আর রাত্রেবেলা একটু ট্রেনটা ফাঁকা থাকে, সকালবেলা হলে অফিস টাইম, তারপরে রোদ গরম, তার জন্য আমরা মাঝরাতেই ঠিক করেছি। তো যাই হোক, এবার দেখো আমরা বাসে উঠে গেছি। হাওড়া থেকে আমরা বাগুইহাটির বাস ধরেছি। দাদারা নেমে যাবে বাগুইহাটি, আমরা নেমে যাবো আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা নেমে আমরা যাবো দিদির বাড়ি। ভীষণ রোদ গরম, মেঘনাও একটু ট্রেনের মধ্যে ঘুমিয়ে নিয়েছে। আর এই যে এখন বাসটা ছেড়ে দিয়েছে, খুবই সকাল সকাল আমরা হাওড়া ঢুকে গেছি। ছটা পঞ্চাশে আমরা হাওড়া ঢুকে গেছি। এখন আমরা বাসে উঠে গেছি, আর বাসে উঠেও কিন্তু আমরা ভালোভাবে সিট পেয়ে গেছি। বাবারে, এত গরম পড়ে গেছে ধারণার বাইরে। এবার তোমাদের সাথে একটু শেয়ার করছি হাওড়া ব্রিজ। কলকাতায় এলে হাওড়া ব্রিজ কার না ভালো লাগে দেখতে, আর উপভোগ করতেও ভীষণই ভালো লাগে। যখন হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাই মনটা এত ভালো লাগে কি বলবো। তার মধ্যে এই যে মা গঙ্গার ওপর দিয়ে আমরা যাচ্ছি, আমার তো ছোটবেলা থেকেই হাওড়া ব্রিজ ভীষণ ভালো লাগে। যেহেতু আমার মাসির বাড়ি কলকাতা, তো যখনই আসতাম এরকম হাওড়া ব্রিজের ওপর দিয়ে যেতে হতো, ভীষণ ভালো লাগতো। ছোটবেলায় বেশি ভালো লাগতো, এখনো ভালো লাগে, তবে ছোটবেলার দিনগুলো একটু বেশিই সুন্দর ছিল। যাই হোক, তোমরা যারা হাওড়া ব্রিজ দেখো তারাও দেখে নাও আমার সাথে হাওড়া ব্রিজ। ভীষণই সুন্দর, ভীষণই ভালো লাগে আমার। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কলকাতা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। কলকাতা তো সবারই ভালো লাগে, কিন্তু কলকাতায় যা গরম সে কি আর বলবো। আমাদের কাটোয়াতেও গরম ছিল, কিন্তু কাটোয়াতে যেহেতু একটু গাছপালা আছে, ভাগীরথী নদী, গঙ্গা নদী, অজয় নদী আছে, যার কারণে গরমটা কিন্তু বেশি উপভোগ করা যায় না। তবে কলকাতায় যেহেতু যানবাহনটা বেশি, গাছপালাটা কম, জনসংখ্যা বেশি, মানে কি বলবো এত গরম, তাও আমাদের পুচকিটা একটুও জ্বালাতন করেনি। ও এমনিতেই একটু শান্ত, একমাত্র খিদে পেলে আর ঘুম পেলে একটু কাঁদে, তাছাড়া কিন্তু ও কাঁদে না। তো যাই হোক, চলো দিদির বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দিদি বাড়িতে চলে এসেছে, আর আমরা যেহেতু অনেক রাতে বাড়ি থেকে বেরিয়েছি, এসেই ঘুমিয়ে নিয়েছি ভাত খেয়ে, তারপরে স্নান টান করেছি। আর এখন এই যে ফল নিয়ে বসেছি। এখন হচ্ছে বিকেল চারটে বাজে। দুপুরবেলা ভাত টাত খেয়েছি আমরা অনেকক্ষণ আগে, প্রায় দুটো আড়াইটার দিকে। তো এখন এই যে ফল কেটে নিয়েছি, আঙুর, আঙুর না আপেল, মুসাম্বি আর তরমুজ। এটা কি মা? কি এটা?
ওয়াটার ও জানে কি মা এটা?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন।
হ্যাঁ ঠিক বলেছো। ওই লাইটটা বেকার জ্বলছে, এবার লাইটটা বন্ধ করে দেয়া যা। এই দেখো লেবু, আপেল আর তরমুজ।
এই শোনো না,
হুম, আর মেঘনার জন্য রস।
ওষুধটা নিয়ে এসো।
তো এই দেখো আবার একটু চিকু বাবুকে দেখতে এসেছি। চিকু বাবুর সঙ্গে দেখা না করলে হবে বলো, এত পুচকে একটা বাচ্চা। আমার দাদার মেয়ে আর এই যে মাসির মেয়ের ছেলে, ওরা হচ্ছে একদিনের ছোট বড়। তো কি যেন বলা বলি করছিলাম, যাই হোক কি হাসাহাসি করছিলাম। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।